ভোট যুদ্ধের দামামা বাজতেই কুর্সি দখলের লড়াইয়ে নেমে পড়েছে সব রাজনৈতিক দল। জেতার প্রস্তুতিতে খামতি নেই কারোরই। এবার সেই নির্বাচনী আবহে দিল্লিতে তলব বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। কেন্দ্রের ডাকে রবিবার রাতেই দিল্লির উদ্দেশ্যে পাড়ি শুভেন্দুর। সোমবার বৈঠকে যোগ দেবেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মূলত বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশের প্রাক্কালে দিল্লিতে জরুরি তলব বঙ্গ বিজেপির দুই শীর্ষ নেতৃত্বকে। এছাড়াও বৈঠকে উপস্থিত থাকবেন সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে, অমিত মালভিয়া, আশা লাকড়া সহ একাধিক কেন্দ্রীয় নেতৃত্ব। দলীয় সূত্র মারফত খবর, সোমবার দিল্লিতে হতে পারে হেভিওয়েট বৈঠক, যে বৈঠকে যোগ দেবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ একাধিক শীর্ষ নেতৃত্ব। কেন্দ্রীয় নির্বাচন কমিটির এই বৈঠকে উপস্থিত থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মূলত এই বৈঠকেই পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেরও বাকি আসনগুলির প্রার্থী তালিকা সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দল, দাবি ওয়াকিবহাল মহলে। সূত্রের খবর, আগামী উনিশ তারিখে ঘোষণা হবে প্রার্থীদের নাম। তবে দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা ঘোষণার পূর্বে বিজেপির দলীয় বৈঠককে সম্পূর্ণ ভ্রান্ত দাবি সিপিএম এর রাজ্য সম্পাদকের।
আর এদের যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে সেখানে গিয়ে হাত পাড়ে। পরিষ্কার কথা, গোটা দেশে এই ধরনের দলগুলো এইভাবে গড়ে ওঠে, তারা কখনোই তাদের নামে সব মন্ডল কমিটি, তারপরে জেলা কমিটি, তারপরে এই প্রধান ওই প্রধান, এগুলো করে, ওগুলো সাজিয়ে গুজিয়ে মিউজিয়াম পিস।
নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের পরেও প্রার্থী তালিকা নিয়ে বিজেপির ধোঁয়াশা না কাটায় সরাসরি গেরুয়া শিবিরকে কটাক্ষ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর।
আশা করছি পয়লা জুন দু হাজার চব্বিশের আগে দ্বিতীয় এবং তৃতীয় তালিকা বিজেপির বেরিয়ে যাবে। আমরা ওদের শুভেচ্ছা জানাই। বলে ভালো, এতদিন কেন করা হয়নি? তো ওরা ওরা বার করছেন, নোটিফিকেশন হয়ে গেল, তারপরেও নেই। মঙ্গলবার সম্ভাবনা।
ইতিমধ্যেই নির্বাচনের দিন ঘোষণা করেছে কমিশন। সাত দফায় নির্বাচন বঙ্গে। প্রথম দুই দফায় বাংলার যে ছ আসনে ভোট রয়েছে তার মধ্যে তিনটি আসনে এখনো প্রার্থী ঘোষণা করেনি পদ্ম শিবির। মূলত বঙ্গের চারটি আসন নিয়ে তাদের চিন্তা। কৃষ্ণনগর, মেদিনীপুর, আসানসোল এবং ডায়মন্ড হারবার চার আসনে কারা লড়বে সেই নিয়ে জল্পনা রয়েই গিয়েছে বিজেপির অন্দরে। রাজধানীতে সোমবারের হাই ভোল্টেজ বৈঠকে এখন আসন নিয়ে জল্পনা কাটে কিনা সেটাই দেখার। Pritish Bandyopadhyay report, Calcutta news.